আসসালামু আলাইকুম। ধর্মঘটে এয়ার কানাডার ৭০০ ফ্লাইট বাতিল, ভোগান্তিতে লাখো যাত্রী। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। বেতন বৃদ্ধির দাবিতে কেবিন ক্রুদের ধর্মঘটে বিশ্বজুড়ে যাত্রী পরিবহনে ব্যাপক সমস্যার মুখোমুখি হয়েছে কানাডার বিমান সংস্থা এয়ার কানাডা। ফ্লাইট অ্যাটেন্ডেন্টদের ধর্মঘটের কারণে এই বিমান সংস্থার যাত্রী পরিষেবা কার্যক্রম পুরোপুরি বন্ধ ঘোষণা করেছে কর্তৃপক্ষ। এর ফলে দৈনিক 1,30,000-এর বেশি যাত্রীর ভ্রমণ ব্যাহত হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। শনিবার ফরাসি বার্তা সংস্থা এএফপি এর এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, এয়ার কানাডার ফ্লাইট অ্যাটেন্ডেন্টরা শনিবার ধর্মঘট শুরু করেছেন। একই সঙ্গে এয়ারলাইনটি তাদের সব ধরনের কার্যক্রম বন্ধের ঘোষণা দিয়েছে। এয়ার কানাডার 10,000 ফ্লাইট অ্যাটেন্ডেন্টদের প্রতিনিধিত্বকারী সংগঠন Canadian Union of Public Employees এক বিবৃতিতে বলেছে, আমরা বর্তমানে আনুষ্ঠানিকভাবে ধর্মঘট পালন করছি। বিশ্বের 180টি শহরে সরাসরি ফ্লাইট পরিচালনাকারী এয়ার কানাডা বলেছে, কর্মীদের ধর্মঘটের কারণে এয়ার কানাডার সকল কার্যক্রম স্থগিত করা হয়েছে। দেশটির এই এয়ারলাইন বলেছে, এই ঘটনায় ভুক্তভোগী যাত্রীদের বিমানবন্দরে না যাওয়ার জন্য পরামর্শ দেওয়া হচ্ছে। ধর্মঘটের কারণে যাত্রীদের যে অসুবিধা হচ্ছে সেজন্য আমরা গভীর দুঃখ প্রকাশ করছি। এর আগে বুধবার এয়ার কানাডার কর্মীদের ৭২ ঘন্টার ধর্মঘটে যাওয়ার ডাক দেয় Canadian Union of Public Employees. শ্রমিকদের সম্ভাব্য এই আন্দোলন ঘিরে এয়ার কানাডা কর্তৃপক্ষ ধীরে ধীরে তাদের কার্যক্রম সীমিত করার পদক্ষেপ নেয়। শুক্রবার স্থানীয় সময় রাত ৮টার দিকে এয়ার কানাডার এক বিবৃতিতে বলা হয়, কর্মীদের ধর্মঘটের কারণে বিশ্বের বিভিন্ন রুটে চলাচলকারী ৬২৩টি ফ্লাইট বাতিল করা হয়েছে। এর ফলে ১ লাখের বেশি যাত্রীর ভ্রমণ সেবা ব্যাহত হওয়ায় শঙ্কা তৈরি হয়েছে। পরে শনিবারের জন্য নির্ধারিত ৭০০টি দৈনিক ফ্লাইটের শিডিউল বাতিল করেছে সংস্থাটি। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।